হাল সময়ে ঢালিউডে শাকিব বুবলি নাম দুটি বেশি উচ্চারিত হচ্ছে। এর যৌক্তিক কারণও আছে। ছয় বছর ধরে শাকিব খান ও বুবলি যে সত্যটি চাপা দিয়ে রেখেছিলেন সেটি প্রকাশ পেয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বুবলি ও শাকিব খান ফেসবুক স্ট্যাটাসে বিয়ে এবং সন্তান জন্ম দেবার খবর প্রকাশ্যে আনার পর তোলপাড় শুরু হয়। তাদের প্রেমের সূচনা কিভাবে সেটি জানার আগ্রহের কমতি নেই দর্শক ভক্তদের মনে। এবার তাদের প্রেমের শুরু কিভাবে সেটি প্রকাশ্যে এনেছেন শবনম বুবলি। তিনি বলেন, বসগিরির আগেই আমাদের প্রিয়ারে নামে আরেকটি ছবি নিয়ে কথা চলছিল, ফলে শুটিংয়ের আগে থেকেই তার সঙ্গে কিছুটা জানাশোনা হয়েছিল। তাছাড়া ফিল্মের বিষয়ে শাকিব খানকে প্রথম চিনেছি ও দেখেছি। বসগিরির শুটিংয়ের শেষের দিকে আমাদের প্রেমের সম্পর্ক হয়, এরপর একটা সময় বিয়ে, তারপর সন্তান।
রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল।
ছয় বছর আগের প্রেম এতদিন গোপন রাখলেন কেন, এমন প্রশ্নে বুবলি বলেন, দেখুন, আমি কিন্তু সন্তানের বিষয়টি গোপন রাখিনি। যদি গোপন রাখতে চাইতাম তাহলে তাকে পেটে নিয়ে শুটিংয়ে যেতাম না। বীর যখন আমার পেটে এসেছে তখন থেকেই আমার কাজের সেক্টরের সবাই এই ব্যাপারে কম বেশি জানতেন। এটি ওপেন সিক্রেট ছিল। বীর ছবির শুটিংয়ে আমার অন্তঃসত্ত্বার বিষয়টি আপনারা খেয়াল করেছেন নিশ্চয়। তাছাড়া আমাদের দুজনের পরিবার, কাছের মানুষ সবাই তো জানতেন, সুতরাং এটিকে তো গোপন বলা যায় না। এদিকে শাকিব বুবলির বিয়ে এবং সন্তানের বিষয়টি প্রকাশ্যে আনার মধ্যেই মিডিয়া পাড়ায় জোর গুঞ্জন তাদের বিচ্ছেদ হয়ে গেছে।
মন তোকে
মিডিয়ার গুঞ্জন আট মাস আগেই তাদের বিচ্ছেদ হয়েছে। তবে এই গুঞ্জনকে উদ্দেশ্য প্রণোদিত বলছেন বুবলি। ঢালিউড নায়িকার কথায়, আমাদের বিচ্ছেদের খবর পুরোটাই মিথ্যা। দেখুন, আমরা যেদিন সন্তানের ছবি দিয়ে একটা সুন্দর ও ভালো খবর প্রকাশ করলাম, সেদিনই এই মিথ্যা খবর আসে।
কে পোড়া বাঁশি রে।
Shahriar Ahmed, Biswa Bangla twenty four.